ব্রেকিং নিউজ পিনাকিদার ভক্ত কারা আছেন হ্যাটার্স কারা আছেন কারা মনে করছেন যে এই ঘটনা প্রাপ্য ছিল কিন্তু করে নাই এই বিষয়টা আবার ঘোষণা স্ক্রিনের এক অংশে যে দেখছেন এটা হচ্ছে নিজেই পিনাকিদার যে বগুড়ার যে বাসভবন আছে যেখানে তার মা থাকেন সেখানে গত রাতে দুইজন মুখোশধারী মানুষ গিয়ে বাড়িতে আগুন জ্বালাই দিচ্ছে এখন এই ঘটনার পর স্বাভাবিকভাবেই প্রথমে আমরা সবাই মনে করছিলাম যেহেতু ধানমন্ডি বত্রিশ ভাঙার মূল নায়ক হচ্ছে পিনাকি সেইটারই সম্ভবত প্রতিশোধ নিয়েছে আওয়ামী লীগ অথবা অন্য কেউ করে আওয়ামী লীগকে ফাঁসাইতে চাইছে কিনা এটা নিয়ে একটা প্রশ্ন ছিল অথবা আওয়ামী লীগ নিজেরাও করছে কিনা যে ধানমন্ডি বত্রিশে আগুন দিচ্ছ পিনাকি তোমার বাড়ির তো রক্ষা নাই এই যখন পারসেপশন মানুষের মনে এই যখন জল্পনা কল্পনা এর মাঝখানে পিনাকী দিয়েছে ভিন্ন রকম তথ্য তিনি আসলে কোন দলকে মেনশন করলেন পিনাকির এই মুহূর্তে হেটার্স কারা আওয়ামী লীগ এবং বিএনপি জামাত ইসলাম ফুল ভক্ত এনসিপি আরো ভক্ত কিছু কিছু নেতাদের সাথে আছে এখন পিনা কি বলছেন যে আমার বগুড়ার বাসার সামনের দরজায় গতকালকে রাতে রাত দিকে দুইজন মুখোশধারী আগুন লাগিয়ে দিয়ে যায় আপনারাই বলুন আমার বাসায় বগুড়া শহরে আগুন লাগানোর দুঃসাহস কার হতে পারে আমরা দাদা মনে করি এখানে অনেকেই করতে পারে কারণ আপনি অনেকে আঙ্গুল দিয়ে রাখছেন এটা হতে পারে আচ্ছা তো এখন পিনা কি বলছেন যে আওয়ামী লীগ এই দুঃসাহস করে নাই তা তার মানে কারা করছে জামাত ইসলামও করে নাই আওয়ামী করে নাই এনসিপি করার প্রশ্নই আসে না আরো যে রাজনৈতিক দলগুলো আছে তাদের তো সেই কলিজাই নাই তাহলে তিনি আসলে বিএনপি কে বুঝাইতে চাইছেন অলিখিত ভাবে তিনি বলছেন যে আওয়ামী এই দুঃসাহস করে নাই বাসায় আমার বৃদ্ধা মা থাকেন এই পিসাচদের সেই বোধটাও নাই এরা করতে আসছে রাজনীতি কারা ভাসুরের নাম মুখে নিতে হয় না আমাদের রাজনৈতিক অঙ্গনে আমরা বুঝতে পারি যে এখানে তিনি অলিখিতভাবে বিএনপিকে আসলে ইঙ্গিত দিচ্ছেন যদিও তিনি বিএনপির নাম নেন নাই তারপর তিনি বলছেন আমি বগুড়াবাসীর কাছে আমার পরিবারের নিরাপত্তা কামনা করছি আর এই দুর্বৃত্তদের বগুড়ার মাটি থেকে উৎখাত করার আহ্বান জানাচ্ছি এখন ওই দুর্বৃত্ত কারা অথবা বগুরাবাসী কি রাত জেগে জেগে পুরা ওয়ার্ড ভিত্তিক এলাকার লোক এরকম দুইজন পাঁচজন ভাগ করে করে পিনাকির বাড়ি রাত্র পাহারা দিবে নাকি এটা প্রশাসন পাহারা দিবে অথবা পিনাকির বাড়ি ওই ক্রাইটেরিয়ায় পড়ে কিনা যেটা রাষ্ট্র কর্তৃক পাহারা দিয়া নিশ্চিত করবে বা সেখানে নিরাপত্তা দিবে আসলে পরে না তো তারপরেও তিনি তার ভক্তদের কাছে এটা প্রত্যাশা করেন যে তারা রাত জেগে পাহারা দিবে ওনার বাড়িতে যেন কোনো রকম ঘটনা না ঘটে দুর্বৃত্তরা ধরা পড়বে কারা করেছে এই কাজ দেশবাসী জানতে পারবে আমরাও আসলে জানতে চাই যে পিনাকির বাড়িতে আগুন দেওয়ার দুঃসাহস আসলে কে করছে যেহেতু আওয়ামী লীগ করে নাই জামাত তো তার ভক্তই এনসিপিও ভক্তই তাহলে কারা করছে তারপর তিনি লিখছেন যে আমাকে কোন হুমকি থামাতে পারবে না আমার বাড়ি ভস্যীভিত হয়ে গেলেও আমার কণ্ঠস্বর থামবে না ভস্যীভূত মানে হচ্ছে যদি জৈলা ছাই হয়ে যায় আঙ্গার থাকে না হয়ে তারপরেও তার কণ্ঠস্বর থামানো যাবে না জিন্দাবাদ এই ঘটনা কারো বাড়িতে আগুন দেওয়া কারো বাড়ি পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে ভাঙা ফেলা এই ন্যারেটিভ কিন্তু পিনাকি দাঁড়িয়ে তৈরি দেখেন আপনি যে ন্যারেটিভ তৈরি করবেন এই ন্যারেটিভ আপনার উপরে আসবে এখন আপনার বাড়িতে রাতের আধারে এক তারা আগুন দিছে কোন এক সময় কিন্তু দিনের আলোতে দাদা আপনার বাড়ি ভেঙে ফেলবে কারণ বত্রিশ যে ভাঙছেন আপনি এইটা একটা ছালতো তো আছে মনে মনে হান্ড্রেড পার্সেন্ট আছে তবে এখন এই ঘটনা আওয়ামী লীগ করেনি যেহেতু আপনি বলছেন বা আওয়ামী সাহস হবে না তাহলে কারা করছে আপনি কি বিএনপি ইঙ্গিত দিচ্ছেন তবে এই খেলাটার শুরুয়াত বাংলাদেশে অনেক কিছুর শুরুয়াত হয়েছে মপ কালচার দেখছি মানুষের বাড়ি ঘরে লুটপাট দেখছি তারপর হচ্ছে ধান্দা বাণিজ্য দেখছি এইগুলো আমি সেই প্রথম থেকে বলে আসতেছি আপনি যেটা শুরু করে দিচ্ছেন আপনার হাতে ক্ষমতা থাকার পরে এটা কিন্তু ভাই আপনার উপর ফিরে আসবে আজ আসুক কাল আসুক যখন আপনি আরেকজনটা করে উল্লাস করছেন নেতৃত্ব নিচ্ছেন মজা নিচ্ছেন আপনার এটা যখন হবে তখন মানুষও মজা নিবে এটা প্রকৃতির কঠিন বিচার এটা কখনোই কাম্য না কিন্তু ষষ্ঠা যিনি তাকে তো ভোগতে হবে আমরাও চাই পিনাকির বাড়িতে কারা আগুন দিছে তার প্রকৃত তথ্যটা আসলে প্রকাশ হোক নিশ্চয় বের করে ফেলবে ভালো থাকুন